নমস্কার বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। এটা হলো আমার রবিবারের ব্লগ। তো শনিবার দিন আমি রথের মেলায় গেছিলাম, গিয়ে দেখেছিলাম প্রচণ্ড ভিড়, তো কিছু আনতে পারিনি, শুধু বাইরে থেকে কিছু গাছ নিয়ে এসেছিলাম।
এখন রেখে আসি ওপরে।
তো এই দেখো দুজনে মিলে সেগুলো এখন পটিং করছি। ব্যালকনিতে অনেক গাছ হয়ে গেছে, তাই কিছু গাছ আমি ছাদে নিয়ে যাচ্ছি, ছাদে রেখে দেবো। আর এত সুন্দর বৃষ্টি হচ্ছে কদিন থেকে, সব কিছুই যেন খুব ভালো লাগছে। আমার বৃষ্টিটা খুবই ভালো লাগে। তো বৃষ্টির মধ্যে দুজনে মিলে এই কাজগুলো করছিলাম। আমার মনে হয় সারা বছর এরকম বৃষ্টি হলে খুব ভালো হতো। কদিন থেকে ওয়েদারটা এত ভালো লাগছে আমার। তো যাই হোক, কাজকর্ম সেরে আমি স্নানটাও সেরে নিলাম। আর যে নতুন গাছগুলো এনেছিলাম সেটার মধ্যেই দেখো কয়েকটা ফুল ফুটেছে, তো আমি সেটাই তুলে নিচ্ছি। নিজের গাছের ফুল দিয়ে পুজো দিতে যেন আলাদাই শান্তি, তার জন্য আবার এনে কতগুলো গাছ লাগিয়েছি যেন সুন্দর ফুল ফোটে। দেখা যাক কি হয়। তো আমার এই দেখো এদিকে পুজোটাও প্রায় শেষ। আর আমার গনুকে কেমন লাগছে একটু বলো। এদিকে পুজো টুজো শেষ করে কমপ্লিট করতে করতে প্রায় 1:30 বেজে গেছে। আর যেহেতু আজকে রবিবার, তাই স্পেশাল কিছু তো হতেই হবে। এনে রেখেছে ইলিশ মাছ, সেটা আবার রান্না করতে হবে। আবার যাব, সে রান্না করে মেয়ের কাছে নিয়ে যাব। তোমরা হয়তো জানো যে এখন আমার বড় মেয়ে বাড়ি থাকে না, ও হস্টেলে থাকে। তাই ইলিশ মাছ এনেছে, ভাবলাম একটু রান্না করে নিয়ে যাব। ওর আসার কথা ছিল, কিন্তু পরীক্ষা আছে বলে আসতে পারেনি। মাছের মাথাটা লেজটা রেখে দিলাম, আর বাকি পিসগুলো আমি এখন রান্না করব। আর ওর ঘরে যেহেতু দুজন রুমমেট আছে, ওদের জন্য তো নিয়ে যেতে হবে। এই দেখো, এই 6 পিস মাছ নাকি 600 টাকা। আমার তো দেখে অবাক লাগছে। আমাদের মতো মধ্যবিত্তরা এখন বোধহয় আর ইলিশ মাছ খেতে পারবো না, কারণ এতটা দাম শুনলেই কেমন অবাক লাগে। এত টাকা দিয়ে আমার তো একদমই পোষায় না, কার কেমন লাগে জানি না। তবু বছরে এক দুদিন তো খেতেই হয়, তাই আনা হয়। আমরা তো তবুও কিছুটা আনতে পারছি, বাকি যারা ধরো নিম্ন মধ্যবিত্ত তারা তো বোধহয় কোনোদিন ইলিশ মাছ ছুঁয়েও দেখতে পারে না। কি বলবো, ইলিশ মাছের এত দাম বেড়ে গেছে আর ধরা ছোঁয়ার বাইরে। মাছটা আমি একটু সর্ষে বাটা দিয়েই করব, কিন্তু একটু অন্যরকমভাবে করব। এটা যদি ফুল রেসিপিটা তোমরা দেখতে চাও তবে আমার যে রান্নার চ্যানেল আছে ইজি অ্যান্ড টেস্টি রেসিপি, সেটার মধ্যে তোমরা এটার ফুল ভিডিওটা পেয়ে যাবে। আমি সর্ষের দিয়ে করেছি, কিন্তু একটু অন্যরকমভাবে করেছি, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর সর্ষেটা আমি একটু ছেঁকে দিয়েছি, তাতে কি হয় যে গ্যাস অম্বলের প্রবলেমটা থাকে সেটা হয় না। সর্ষে দিয়ে তরকারি যখনই করবে তখন সর্ষেটা একটু ছেঁকে দেবে, দেখবে গ্যাস হবে না। ঝাঁঝটাও ঠিকই থাকে, যেটা খোসাটা থাকে সর্ষের সেটা ফেলে দিলেই হয়। তো এই দেখো, আর ইলিশ মাছ রান্না হতে তো জানোই বেশি সময় লাগে না। এদিকে আমার ইলিশ মাছটা প্রায় হয়ে গেছে, এবার আমি ইলিশ মাছটা নামিয়ে নেব। এখন সবাইকে খেতে দিয়ে দেবো। সবাই বলতে আমার হাজব্যান্ড আর আমার ছোটো মেয়ে আছে, বড় মেয়ে তো বাড়ি নেই, ওর জন্য সবসময় একটু মনটা খারাপ লাগে, তাই ভাবলাম আজকে যাই একটু দেখা করে আসবো। তো দেখো প্রায় 2:30-এর ওপরে বেজে গেছে। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমি যাব।
তো যেতে যেতে বিকেল হয়ে যাবে, ভাবছি 4টের সময় বেরোবো। আর যারা যারা ভিডিওটা দেখতে দেখতে আমার এই পর্যন্ত চলে এসেছো, তাদের কাছে একটা অনুরোধ করছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করো। এরপর দেখো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে একটা ভিডিও পোস্ট করেছি। আর যেহেতু মোবাইলে কাজ করি, ইউটিউবের ফেসবুকের, সেগুলো করতে হয়, মেনটেন করতে হয়, সেটা খেয়ে উঠেই সেগুলো করেছি। করে টোরে এই দেখো আমি বেরিয়ে পড়েছি আবার একটু বিশালের দিকে। বিশালে এসেছিলাম কারণ মেয়ের জন্য কিছু বিস্কুট, কিছু জিনিসপত্র নিয়ে যেতে হবে, ওর প্রতিদিন লাগে।
দেখো প্রায় বিধ্বস্ত, মেয়ের হোস্টেলে এসে পৌঁছে গেছি। আরও দুটো ফ্লোর উঠতে হবে, এখন যাই। এটা মেয়ের রুম,
এখন বাজে রাত 8:10, তো ওদের খাবার দাবার সময় হয়ে গেছে। আমি ঢুকতে ঢুকতে অনেকটা দেরি হয়ে গেছে।
আমিও খাই মেয়ের হোস্টেলের।
আমি তো এদিকে ইলিশ মাছ নিয়ে গেছি, কিন্তু ওদের দিয়েছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। ইলিশ মাছটা ওদের আর আজ খাওয়া হলো না। আর মেট্রন আছে যে, উনি বলছে বৌদি তুমিও খেয়ে যেও, তো আমিও খেয়েছি। পর ওখান থেকে 9:30টায় বেরিয়ে আমি বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় 11টা বেজে গেছে। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো জানিও।